মৌসুম, কয়েকদিন পর ভুট্টার মৌসুম। বালিয়াডাঙ্গি উপজেলাতে সবচেয়ে বেশি পেঁয়াজের মৌসুমটা কয়েকদিন পরে, সবচেয়ে বেশি সার দরকার এই অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর মাসে। এই তিন মাসে কৃষকরা যখন অনুমোদিত ডিলারদের পিছনে ঘুরে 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 উপায় না থাকে, তখন তারা বাধ্য হয় কোনো সিন্ডিকেটে আশ্রয় নিতে, কারো আশ্রয় নিতে, তখন তারা চড়া মূল্যে সার কিনে। এই সারটা যদি ওপেন বিক্রি করে দেওয়া হয়, ওপেন মোট কথা সব ব্যবসা, মানুষ পুঁজি আছে, সে মালগুলো নিয়ে আসবে, নিয়ে এসে খোলা বাজারে বিক্রি করবে। আমরা ভোক্তা অধিকার আছে, সে জিজ্ঞাসা করবে কত টাকায় কিনছে, কত টাকায় বিক্রি করছে, হিসাব ক্লিয়ার। আমার কথা হচ্ছে কৃষকদেরকে কেন ডিলারদের কাছে জিম্মি থাকতে হবে? কৃষিকাজ করবে কৃষকরা, ফসল ফলাবে কৃষকরা, দেশ চালাবে তারা, তারা আবার ডিলারদের কাছে জিম্মি। তাদের এই সমস্ত ডিলারের সিন্ডিকেট থেকে আমাদেরকে মুক্ত করার জন্য আজকে যে যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ।
সরকার এদেরকে একটি লাইসেন্স ধরিয়ে দিয়েছে, আবার অন্যদিকে সারের যারা ডিলার তাদেরকেও একটি লাইসেন্স ধরিয়ে দেওয়া হয়েছে। সারের যারা ডিলার তাদেরকে বরাদ্দ দেওয়া হচ্ছে, অথচ যে সারের খুচরা সারের ডিলারদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে অথচ তাদেরকে কোনো বরাদ্দ দেওয়া হচ্ছে না। এই বরাদ্দ না দেওয়ার কারণে বাজারে যে সার সংকট তৈরি হচ্ছে, কৃত্রিমভাবে সারের যে সংকট তৈরি করা হচ্ছে, এরই প্রতিবাদে আজকের এই বালিয়াডাঙ্গি চৌরাস্তায় সার খুচরা সার ব্যবসায়ীরা মানববন্ধনে দাঁড়িয়েছে। এদের অবস্থাটা হয়ে গেছে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সরকার। এদেরকে লাইসেন্স ধরিয়ে দিয়েছে সরকার, এদের কাছ থেকে সরকার ট্যাক্স নিচ্ছে, ভ্যাট দিচ্ছে, অথচ তাদেরকে সার দিচ্ছে না। এদেরকে এদের এরা যদিও কোথাও থেকে সার ম্যানেজ করে এই এলাকায় নিয়ে আসতেছে, তাদেরকে আবার সরকার সেখানে গিয়ে তাদের জরিমানা করতে হচ্ছে, জরিমানা করছে। এই জরিমানা থেকে তারা রেহাই পাচ্ছে না। আমরা অন্যদিকে যেই খুচরা সবার পর বিঘায় বিঘায় জমি।